এবং আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আমি জানি আমার মতো একজন নো নেম নো ফেম মানুষকে প্রধান অতিথি হিসাবে মেনে নিতে আপনাদের হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু করার কিছু নেই, কারণ কর্তৃপক্ষের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে আমি এসেই গেছি। কাজেই বাবার জন্যই যেমন সৎ মাকে মা বলে ডাকতে হয়, আমাকে না হয় আপনারা সেই হিসাবেই মেনে নেবেন। আমাকে যখন কেউ প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এসব বলে, আমি প্রথমেই রাজি হয়ে যাই। জানি নতুন জায়গায় যাব, নতুন কত লোকের সঙ্গে আলাপ হবে, বা পুরনো জায়গায় যাব, কত পুরনো লোকের সঙ্গে আবার নতুন করে আলাপ হবে, অসুবিধা কি আছে? অসুবিধা আছে। ফাঁসির আসামিকে যদি তার উকিল বলে, ভয় কি, যাও এবার দুর্গা বলে ঝুলে পড়ো, তাতে তার কোনো সান্ত্বনা হয় না। সে মনে মনে ভাবে যে দুর্গা বলতে আপত্তি নেই, কিন্তু ঝুলে পড়তে আপত্তি। তেমনি আমার প্রধান অতিথি হতে কোনো আপত্তি নেই, কিন্তু এই কিছু বলতে আপত্তি। কারণ মূলত তো আমি একজন অভিনেতা, নাট্যকার আমাদের মুখে ভাষা দিয়ে দেন, আমরা সেটা মুখস্থ করি, দর্শকের সামনে বলি, কিন্তু নিজে থেকে বলা সে বড় বিড়ম্বনা। তা আপনারা বলবেন, তাহলে আপনি আসেন কেন? না আসার কি আছে? যিনি কন্যাদান করেন তিনি গোত্রনাশ হবে জেনেই করেন, আর আমাকে যারা নিয়ে আসে খারাপ হবে জেনেই নিয়ে আসে। দুই সাধু, একজন বড় সাধু আর একজন ছোট সাধু, তারা আরামবাগ থেকে বৃন্দাবন বেড়াতে যাবে। মাঝখানে পড়ে দামোদর, তখন ব্রিজ হয়নি। এবার যখন তারা যাচ্ছে গ্রীষ্মকাল, দামোদর পেরিয়ে চলে গেছে। 3 মাস বাদে যখন তারা ফিরছে তখন দেখা গেল প্রচুর জল। তা দুই সাধু বলল কি, ব্যাগ থেকে গামছাটি নিয়ে পরে এইবার নদীটি পেরোবে। পেরোবার সময় ছোট যে সাধু সে দেখছে পেছনে একটি তরুণী মেয়ে দাঁড়িয়ে আছে, হতাশ হয়ে সে পেরোতে পারছে না। সে কিছু না ভেবে করলো কি, সেই তরুণীকে কাঁধে চাপিয়ে নিয়ে পার করে দিল। এবার পার করে দেওয়ার পর বড় সাধুকে যত কথা জিজ্ঞেস করছে সে আর কথা উত্তর দেয় না। বলে, কি হলো আপনার, আপনি কথা বলছেন না কেন? বলে, চুপ করো, একটা সাধু হয়ে একটা সমস্ত মেয়েকে কাঁধে করে পার করে দিলে। বলে, ওরে বাবা, আমি তো কখন তাকে কাঁধ থেকে নামিয়ে দিয়েছি, আপনি এখনো তাকে ধরে রেখেছেন। তা আমি কবে কোথায় কি করেছি আমি ভুলে গেছি, এরা এখনো পর্যন্ত মনে রেখেছে। যাই হোক, বেশি দীর্ঘায়িত করবো না। বঙ্কিমচন্দ্রের আপনারা নিশ্চয়ই পড়েছেন কমলাকান্তের দপ্তরখানা। সেখানে দেখবেন কমলাকান্ত একজন আফিংখোর, খুব আফিং খায়, এখানে সেখানে ঘুরে বেড়ায়, সাইকেল চুরি করে, ছাগল চুরি করে, গরু চুরি করে। একবার দেখা গেল সে নেই, বললো নিরুদ্দেশ হয়ে গেছে। তারপর উঠে গেল সে মরে গেছে। তো এই কথাটা সব জায়গায় রটে গেছে। এখন হঠাৎ দেখা গেল যে সেই কমলাকান্ত এজলাসে সাক্ষী দিতে চলে এসেছে। কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন। বিচারক বলছে, কমলাকান্ত, তুমি কি বাঁচিয়া আছো? বলছে, হ্যাঁ হুজুর, বাঁচিয়া আছি, এবং কাহারও কাহারও আপত্তি থাকিলেও আমি আরো কিছুদিন বাঁচিয়া থাকিব, তেমনি আপনাদের কাহারও কাহারও আপত্তি থাকিলেও আমি আরো কিছুদিন গুসকরায় আসিব। ভালো থাকবেন।